বঙ্গবন্ধু কত সালে প্রথম মন্ত্রিসভার সদস্য হন? উনিশশো চুয়ান্ন সালে। ফরাসি বিপ্লবের স্লোগান কি ছিল? সাম্য, স্বাধীনতা ও মৈত্রী। বাংলাদেশের সংবিধান কখন কার্যকর হয়? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। ইউনেস্কো কত সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেয়? সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই সালে। বঙ্গবন্ধু কত সালে স্বদেশ প্রত্যাবর্তন করেন? দশ জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। জাতিসংঘের কোন মহাসচিব শান্তিতে মরণোত্তর পুরস্কার লাভ করেন? দ্যাগ হামারশোল্ড, দ্বিতীয় মহাসচিব। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর কত নম্বর সেক্টরের অধীনে ছিল? আট নম্বর সেক্টর। পৃথিবীর প্রথম কল্যাণকর রাষ্ট্রের নাম কি? জার্মানি। বারোই জুন দু হাজার তেইশ তারিখে উন্মোচিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দুইশোটি ভাষণ সংবলিত বইয়ের নাম কি? ভাইয়েরা আমার। দেশের কোন জেলায় সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত? গাইবান্ধা জেলায়। কোন নদীর উৎপত্তিস্থল বাংলাদেশে? হালদা নদী। দেশের তৃতীয় ভাসমান এলএনজি কোথায় স্থাপিত হবে? কক্সবাজার জেলার মহেশখালীতে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল চট্টগ্রামের কোন দুটি স্থানকে সংযুক্ত করেছে? পতেঙ্গা ও আনোয়ারাকে। আন্তর্জাতিক অপরাধ আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? নেদারল্যান্ডের হেগ শহরে। একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করা হয় কোন তারিখ হতে? সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই সালে। আয়তনের দিক হতে খুলনা বিভাগের সবচেয়ে ছোট জেলা কোনটি? মেহেরপুর জেলা। পানামা খাল কোন দুটি মহাসাগরকে সংযুক্ত করেছে? প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক মহাসাগরকে। গ্রিনিচ মান সময়ের সাথে বাংলাদেশের সময়ের পার্থক্য কত? ছয় ঘন্টা। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ পাকিস্তানি সেনাবাহিনী কর্তৃক বাঙালির উপর পরিচালিত হামলা কি নামে পরিচিত? Operation search light. জাতিসংঘের সদর দপ্তর কোন শহরে অবস্থিত? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। ম্যাগসেসে পুরস্কার কোন দেশ থেকে দেওয়া হয় এবং কোন বিষয়ের উপর দেওয়া হয়?
রেমন ম্যাগসেসে পুরস্কার ফিলিপাইন থেকে দেওয়া হয়। প্রতি বছর ছয়টি শ্রেণীতে এশিয়ার বিভিন্ন ব্যক্তি এবং সংগঠনকে এই পুরস্কার প্রদান করা হয়, যথা সাংবাদিকতা, সাহিত্য ও যোগাযোগে উদ্ভাবনী কলা, শান্তি ও আন্তর্জাতিক সমঝোতা, সরকারি সেবা, জনসেবা, সামাজিক নেতৃত্ব এবং নতুন নেতৃত্ব। পার্সোনা নন গ্রাটা বলতে কি বোঝায়? অবাঞ্ছিত ব্যক্তি। ভুটানের মুদ্রার নাম কি? গুলট্রাম। তুরস্কের মুদ্রার নাম কি? লিরা। দক্ষিণ আফ্রিকার প্রশাসনিক রাজধানী কোনটি? প্রিটোরিয়া। কলসিন্দুর গ্রাম কোন জেলায় অবস্থিত? ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলায়। এক সাগর রক্তের বিনিময়ে গানটির গীতিকার কে? গোবিন্দ হালদার। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? আট নম্বর সেক্টর। জাতীয় সঙ্গীত সর্বপ্রথম কোন চলচ্চিত্রে ব্যবহার করা হয়? জীবন থেকে নেয়া চলচ্চিত্রে। পরিচালক জহির রায়হান। রাষ্ট্রের প্রধান আইনজীবীর পদবি কি? Attorney general. বাংলাদেশের প্রথম আইকনিক রেল স্টেশন কোনটি? Cox's Bazar railway station. Metro রেলের আগারগাঁও থেকে মতিঝিল অংশের উদ্বোধন কবে হয়েছিল? চার নভেম্বর দু হাজার তেইশ। দুইজন নারী বীর প্রতীকের নাম লিখুন। ক্যাপ্টেন ডাক্তার সেতারা বেগম ও তারামন বিবি। সম্প্রতি বাংলাদেশের কোন গ্যাস ক্ষেত্রে তেলের সন্ধান পাওয়া গেছে? সিলেট গ্যাস ক্ষেত্রের দশ নম্বর কূপ খনন করে প্রথম স্তরে তেলের সন্ধান পাওয়া গেছে। মিয়ানমারের সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা কত কিলোমিটার? বিজিবি রিপোর্ট অনুযায়ী দুইশো একাত্তর কিলোমিটার। মাধ্যমিক ভূগোল বইয়ের অনুসারে দুইশো আশি কিলোমিটার। ব্রাজিলের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? Luiz Inacio Lula da Silva, উনচল্লিশতম। পক প্রণালী কোন দুটি দেশকে পৃথক করেছে? ভারত ও শ্রীলঙ্কা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়েছে? সাত জানুয়ারি দু হাজার চব্বিশ সালে। আয়তনে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র কোনটি? কানাডা। তাসমানিয়া দ্বীপ কোন মহাদেশে অবস্থিত? ওশেনিয়া মহাদেশে। টেকনাফ হতে তেঁতুলিয়ার দূরত্ব কত কিলোমিটার?
প্রায় নয়শো বিশ কিলোমিটার। মহাকাশে স্যাটেলাইট প্রেরণকারী দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান কত? সাতান্নতম। ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রথম নারী শহীদ কে? প্রীতিলতা ওয়াদ্দেদার। বাঁশফোড় কি? হরিজন সম্প্রদায়। আমাদের সমাজে সুচিতাকে যারা রক্ষা করে চলেছেন তারাই হরিজন বা সুইপার হিসেবে পরিচিত। অধিকার বঞ্চিত ও নিদারুণ বৈষম্যের শিকার এ জনগোষ্ঠী কখনো মেথর বা ধাঙর, বাঁশফোড়, ডোমার, ডোম, রাউত ইত্যাদি নামে পরিচিত। মুক্তিযুদ্ধে নওগাঁ জেলা কত তারিখে পাকিস্তানি হানাদার মুক্ত হয়? আঠারোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। ছয় দফা কত সালে উত্থাপন করা হয়? উনিশশো ছেষট্টি সালে। আমার দেখা নয়াচীন গ্রন্থটির লেখক কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। নওগাঁ কত সালে জেলায় উন্নীত হয়? পহেলা মার্চ উনিশশো চুরাশি সালে। মহান স্বাধীনতা যুদ্ধে নওগাঁ জেলা কোন সেক্টরের অধীনে ছিল? সাত নম্বর সেক্টর। বঙ্গবন্ধু কত সালে জন্মগ্রহণ করেন? সতেরোই মার্চ উনিশশো বিশ সালে। দেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের নাম কি? Dhaka elevated express Dhaka elevated expressway. মুক্তিযুদ্ধের সময় নৌপথ ও সমুদ্র এলাকা কোন সেক্টরের অধীনে ছিল? দশ নম্বর সেক্টর। স্মার্ট বাংলাদেশের স্তর কয়টি? চারটি। কপ টোয়েন্টি এইট কোথায় অনুষ্ঠিত হয়? দুবাই, সংযুক্ত আরব আমিরাত। উনিশশো একাত্তর সালে মুজিবনগর সরকার কর্তৃক প্রকাশিত পত্রিকার নাম কি? সাপ্তাহিক জয় বাংলা। বিআরটিসি কোন মন্ত্রণালয়ের অধীনে? সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। বিমস্টেক এর সদর দপ্তর কোথায়? ঢাকা, বাংলাদেশ। বিআরটিসি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একষট্টি সালে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? পদ্মা নদী।